নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন Blog video নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই চলে এলাম। প্রথমেই জানাই শুভ দোল পূর্ণিমা। তো এই দোল পূর্ণিমা প্রতি বছর আমি এই অনুষ্ঠানটা করে থাকি। অবশ্য এটা কোনো অনেক লোকজন নিয়ে নয়, আমি ছোটোখাটো করে বাড়িতেই আমি এই অনুষ্ঠানটি করি। আর আজকে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সত্যনারায়ণের সিন্নি আজকে বাড়িতে দিয়েছি, প্রতি বছরই আমি করে থাকি। ওই যে ছেলে, তো এখন সকাল 7:30 বাজে, আমি এখন জোগাড়জাটি করছি। তো এই অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছর ছোট করে হলেও আমি করে থাকি, আমার খুব ভালো লাগে। আর এখানে মেয়ে দেখুন ঠাকুরতলায় একটু আবির দিচ্ছে, এখানে আমাদের মনসা ঠাকুর আছে, আর এখানে মেয়ে করছে, ওখানে আমি করছি। তো সমস্তটাই আমরা নিজেরা জোগাড় করছি ঠাকুরমশাই আসার আগে। তো এখানে ব্রতের কিছু নিয়ম আছে, এখানে এই ব্রতটা করলে খুবই ভালো হয়। তো আমি তাই করি এই ব্রতটা, তো আমি ফল পেয়েছি, আপনারাও করবেন, খুবই ভালো লাগে। তো এখানে ব্রতের অনেক কিছু নিয়ম আছে, তো এখানে যে কোনো মানুষ করতে পারেন। এই ব্রতের কোনো তিথি নক্ষত্রের নিষেধ নাই, যে কোনো লোক প্রসবকালে এই ব্রত করিতে পারে। নারী পুরুষ কুমার কুমারী সকলেই এই ব্রত করতে পারে। পূর্ণিমা বা সংক্রান্তির এই ব্রতের প্রসিদ্ধ। আর উপবাসী থাকিয়া এই ব্রত করিতে হবে, মানে সকাল থেকে উপোস করে, মানে না খেয়ে, জল না খেয়েও এই উপোসটি রাখতে হবে। তো তবেই আমরা কিন্তু সংসারের জন্যই সবটা করা। তো ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, এখানে উনাই জোগাড়জাটি করছে, আমি যতটুকু করার করে দিয়েছি। এখানে আমার এখানে কিছু জোগাড় আমি করেছি, যেমন করেছি ঘট, আম্রপল্লব, ডাব, কলা, গামছা, সিঁদুর, গঙ্গামাটি, ধান, পিঁড়ে এবং চৌকি আছে পাতন হিসাবে রেখেছি, বস্ত্র, তিরকাঠি, পান, কলা, সন্দেশ, বাতাসা, পয়সা আছে কিছু খুচরো 1 টাকা করে লাগবে ঠাকুরমশাইয়ের, ফুলের মালা, পতাকা, ফুলের তোড়া, চুড়ি, তিল, হরিতকি, ফুল, তুলসী, দুব্বা, বেলপাতা, ধূপ, দীপ, পূজার বস্ত্র, গামছা, আপনারা ধুতি কাপড়ও করতে পারেন ঠাকুরমশাই যদি বলে থাকেন। তারপরে আসন তো আছে ঠাকুরমশাইয়ের, মধুপক্ষের বাটি, দধি, মধু, তারপর আছে গোমূত্র, সিন্নির জন্য সামগ্রী, নানা প্রকার ফল, কুচা, নৈবেদ্য তো আছেই, মিষ্টান্ন, দধি আর গুমর, গোপচনা আর বামুন ঠাকুরের দক্ষিণা। আরও বলে দিই ব্রতের ফল, আমরা যে ব্রতটা করলে যে ফলটা পাবো, যে কোনো বয়সে নর নারী এই ব্রত করিতে পারে। আর এই ব্রত করিলে সংসারের কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না, মনের সমস্ত কামনা বাসনা নারায়ণ পূর্ণ করেন, মানে ভগবান নারায়ণ পূর্ণ করে থাকেন। তো এখানে আমি একটা সিন্নি মাখার কাজ হচ্ছে, তো আমার দীক্ষা হয়ে গেছে, তাই এখানে সিন্নিটা আমাকে ঠাকুরমশাই অনুমতি দিয়েছেন, তাই আমি সিন্নিটা মাখবো। তো মেখে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ছানাপোনারা দোল খেলতে ব্যস্ত, যত দোকানে রং ছিল ওরাই সব মেখে নিচ্ছে, তো চেনার মতো নয়। তো এখানে সিন্নিটা আমি মাখছি, এখানে সিন্নিই বলি, সিন্নিই বলে এটাকে। আর ওইদিকে ঠাকুরমশাই জোগাড় করছে। এখানে সিন্নির কিছু উপকরণ আছে নিয়েছি যাতে টেস্টি হয় সিন্নিটা। যেমন ধরুন নারকেল দিতে হবে, আর এখানে কোনো জল লাগবে না, এখানে ডাবের জল আর গরুর দুধ দিয়ে গুলতে হবে, আর গঙ্গা জল তো আছেই। এখানে এলাচ, আদা, তারপরে রয়েছে আপনার কাজু, কিশমিশ, চিনি। যেমন ধরুন আমি 500 আটার করছি এখানে, হ্যাঁ, 3 ছটা 5 ছটা এরকম একটু বলে থাকে বামুন ঠাকুররা, তো সেই হিসাবেই করা। তো আমি যতটুকু পেরেছি, আমি জোগাড় করতে পেরেছি সেইটুকুই করছি। তো এখানে সিন্নিটা আমার মাখা হয়ে গেছে। আর এখানে নারকেল কোড়াটাও লাগবে, খোয়া ক্ষীর দিয়েছি সিন্নিতে, বুঝতেই পারছেন কত সুন্দর টেস্টি। আর নারায়ণ সেবা দেব, তারপরে এগুলোকে আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করব। এবারে ওপর দিয়ে একটু সাজিয়ে দিই। তো আমার ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করেছি, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমাকে
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত তম নমঃ। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাহং গতঃ পিবা যস্মরিতং পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং শুচি। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্ব কার্যেষু। নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব। নমো সর্বমঙ্গল মঙ্গলে মুখে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতি সনাতনী নারায়ণী নমস্তে। ওম গং গণেশায় নমো সর্বদেবী গণেশায় নমঃ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে চয় বক্রিয়া অশ্বাসন মঞ্চস্থ মেরু খদা পশ্যন্তি সুরয়াং দিবিবং চক্ষুরাতত্তম নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্পরিতং পুণ্ডরীকাক্ষ সবাহ্যং অভ্যন্তচে। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্ব কার্যেষু। নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব। ওং সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারে তৎ। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। নমো গঙ্গায় নমঃ সর্বদেব ভৈ নমো নমঃ। আসুন বৌদি, হাজির হব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু নমসি মাধব নমসি মাধব নমসি মাধব নম সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়তৎ। নমসি বিষ্ণু নমসি বিষ্ণু নমসি বিষ্ণু। এবার জলে হাত দিন। নমো গং সদ্য দুঃখ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি গঙ্গ গঙ্গে যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলাস্মিন সান্নিধিম কুরু। একটু জল মাথা ছেড়ে দিন। নমো গঙ্গে নমো গঙ্গে নমো। আসনের তলায় একটু জল জল দিয়ে বয়া করুন। হ্যাঁ, একে একটু একটু ফুল দিন, ওইখান থেকে নিন না, দিলাম তো। এবার ধরুন অশ্ব আসনটা, আসনটা পায়ের সামনে। অশ্ব আসন মঞ্চস্থ মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দে কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগং নম পৃথ্বীতয়া ধীতা লোকাং দেবী তং বিষ্ণুনাং ধীতা তঞ্চধারায় মাং নিত্যং প্রবৃত্তং কুরুচাসনং। এবার গুরু ওম গুরুভ্যে নমো, পরম গুরুভ্যে নমো, পরাপর গুরুভ্যে নমো, পরমেষ্টি গুরুভ্যে নমো। ডান দিকে দক্ষিণে গণেশায় নমো, ঊর্ধ্বে ঊর্ধ্বে ব্রহ্মণায় নমো, অধভাগে অনন্তায় নমো, পশ্চাতে ক্ষেত্রফলায় নমো, সম্মুখে ইদং বিষ্ণবে শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ। ফুল পুরো দিকে স্মরণ করুন। চলে যাচ্ছে। হাতে করে বলুন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। দিয়ে দিন। বিশ্বরম তৎসৎ অদ্র ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে শুক্ল পক্ষে মুখ্যচন্দ্র মাসে। আচ্ছা, গোত্র বলুন। বলো, ফাল্গুন মাসে শুক্ল পক্ষে পূর্ণিমাং তীর্থ গোত্র কাশ্যপ গোত্রস্থ। আচ্ছা, নাম আলপনা রং কাশ্যপ গোত্রস্থ গোত্রয়া আলপনা রং দাসী দাসী এতৎ শ্রী শ্রী সর্ব ভয়প্রাপ্তম ভাবক কাম গণপদতি ব্রাহ্মণ সহিত প্রদ্যাতি নানা দেবতা পূজিসে সত্যনারায়ণং প্রীতি কাম পূজা কর্ম কর্মণহম করিষ্যামি, যেমন করিষ্যে। হলো, দাঁড়ান, এটার মধ্যে নিয়ে নিন। নিয়ে হাতে নিয়ে ডানাতে রেখে বাঁ চেপে এবার চেপে ধরুন।
নম সূর্য সমযমত কালে সন্দেভূত নহক্ষপা পবনদিক পতি মিরাকসম খচরামুরা। সূর্য সমযমত কালে সন্দেভূত নহক্ষপা পবনগতি মিরাকসম খচরামুরা ব্রাহ্মণ্য শাসন মস্তায় কল্পোদ্যমিহ সান্নিধ্যং কুরু। নম জবাকুসুম শঙ্কাশায়ং তবাকুসুম শঙ্কাশায়ং কাশ্যপেয়ং মহারুতিন ধন্তারিং সর্বপ্রাপগ্নং প্রণতোস্মিন দিবাকরম। নম সূর্যায় নম, নম সূর্যায় নম, নম সূর্যায় নম। আমার কাজ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ বিষ্ণুং পরম পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরা তত্ত্বম নমঃ। নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবাং যস্পরেতং পুণ্ডরীকাক্ষ সবজ্জং নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্ব কার্যেষু নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব। ওং সর্বমঙ্গল মঙ্গলে বর্ণং বড়োদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারে তৎ নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। এতে গন্ধ এতে গন্ধ বং এ তস্মৈ বং বং এ তস্মৈ বং এ তস্মৈ গন্ধাত বং এ তস্মৈ সকল দ্রব্যায় নমো। বং এ তস্মৈ বং এ তস্মৈ সকল দ্রব্যায় নমো। বং এ তস্মৈ সকল দ্রব্যায় নমো। বং এ তস্মৈ সকল দ্রব্যায় নমঃ। প্রতিপতয়ে বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় নম পূজনীয় দেবদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নম বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে নম শ্রী গন্ধপুষ্পে ওম গুরুভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ব্রহ্মণেভ্যয় নমঃ। ওতে গন্ধপুষ্পে বিষ্ণবে নারায়ণায় নমঃ। পূজা কর্মণি নম পূর্ণহং ভবন্ত ভবন্ত নম পূর্ণহং ভবন্ত ভবন্ত নম পূর্ণহং ভবন্ত ভ্রুবন্ত। ওম কর্তব্য সত্যনারায়ণাং পূজা কর্মণি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি ভবন্ত ভবন্তু নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম কর্তব্যস্মিন শ্রী শ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক নম ঋদ্ধ নম ঋদ্ধি নম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু নম। যাওটা এক পাশে রেখে বসো। এটা কাজ ভালো হলো, ডবল নাড় এলো। কাজ ভালো হলো, ডবল নাড় এলো।
মধ্যে ওম কর্ণ কৃষ্ণ গোবিন্দা ওই নমো নমঃ নম বিষ্ণু নমো নমো বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সান্নিধিম কুরু। ওম পুষ্পকেতু রাজহর্তায় শতায় সমরকায় চ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবী চয়হ বক্রিনং চহং ফটসহা। একটু সিদ্ধি দেবে, সিদ্ধিটা হালকা করে।
কি দেবো?
সিদ্ধি সিদ্ধি একটু একটু দিয়ে দাও তো, একটুখানি সামান্য টাচ। অশ্বাসিবতা বিষ্ণু ওং গঙ্গানুং গাসনা দেবতা আসন প্রবেশনা বিনিয়োগং নম পিতৃত্বাধীতা লোকং দেবী তাং বিষ্ণুং ধীতা তঞ্চদারায় মাং নিত্যং পবিত্রং কুশলং। ওং গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে না। ওং ওং মধ্যনা ওই রট ওং ইং অনামিকা পং ইং অনামিকা বয় হুং ওং ইং কনিষ্ঠাব্যং হুং ওং ওং হাং হৃদয় নমো ওং ইং ওং ওং শিখয় বধট ওং হিং কবচায় হুং ওং নেত্রতায় বধট ওং তর্জনা বয় ওং নেত্রতায় বধট ওং চক্ষুনা অস্তায় পড় ওং অস্তায় পড় ওং অস্তায় ফট। ভার্গদেবস্য ধীমহি ধিয়য়ানং প্রচোদয়াৎ।
ঘর যাবে
পঞ্চাঙ্গ সংস্থান করবে, সবার সমান দক্ষিণা দেবে, বাইরেও ঘরে হোক, ওরা আমাদেরও কম দেবে। তাহলে পাড়ার বাবুন।
এসব করতে বলে
এতে গন্ধপুষ্পং কৃষ্ণ নারায়ণায় নমো, এতে গন্ধপুষ্পং গাং গণেশায় নমো, এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমো, এতে গন্ধপুষ্পে নারায়ণ নমো, এতে গন্ধপুষ্পে গঙ্গাং গঙ্গায় নমো, এতে গন্ধপুষ্পে ওঙ্গাং গণেশায় নমো, এতে গন্ধপুষ্প, এতে গন্ধপুষ্পে সর্বদেব দিব্যায় নমো, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমো, এতে গন্ধপুষ্পে সর্বদেব দিব্যায় নমো, এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমো, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমো। এসব প্রজ্বলিত দীপ ওং সিং সত্যনারায়ণায় নমঃ, এসব ধূপ ওং সিং সত্যনারায়ণায় নমঃ, এতৎ পাদ্যং ওং সত্যনারায়ণায় নমঃ, এতৎ অর্ঘং ওং সত্যনারায়ণায় নমঃ, এতৎ ফলতা মূলং নৈবেদ্যং ওং সিং সত্যনারায়ণায় নমঃ, ওং সিং সত্যনারায়ণায় নমঃ, এত নৈবেদ্যং ওং সিং সত্যনারায়ণ সচন্ত এত ওং নমস্তে বহুরূপায় ওং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমস্পং ওং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং বিষ্ণুনারায়ণায় ঐ নারায়ণায় স্বাহা নারায়ণায় হৈ স্বাহা। ওং প্রাণায় স্বাহা। এতৎ কাঁথা শিরণে স্বাহা। এতৎ এতস্মৈ ওং নম বিষ্ণুভাষা এস দীপং সপ্প এতৎ সোপকরণ নৈবেদ্যং এতৎ সত্যনারায়ণায় স্বাহা। এতৎ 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 পাকাশ এতৎ মানে সত্যনারায়ণ স্বাহা। ওং ভূত দীপং সত্যনারায়ণ ভূপং সত্য এতৎ পাদ্যং সত্য অর্ঘং ওং সত্যনারায়ণায়।
আজকে অন্য করলো না।
একটা মোমবাতি সামনে তো মোমবাতি ধূপ নাও, ধূপ, ধূপ নাও, ধূপ নাও, ধূপ। কি হয়েছে? কি কিনবে? পয়লা কথা বলবে এখন করতে পারবো। দশোত্তর সত্তর অষ্টোত্তরে বিংশ শিবলবত্তৈ সাহা দশোত্তরে বিংশ বলবত্তৈ দশ বিংশ বলবত্তৈ সহস্র বিংশ বল বিষ্ণবে নারায়ণায় সাহা দশোত্তরে বিংশ বলবত্তৈ সম্প্রদানায় ওং হিং ওং হিং ওং তথা ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তিং আস্তে আস্তে ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তিং শ্রয়াং ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তিং শ্রয়াং দিব্য ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তি আদি ওং তং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তিং শ্রয়াং ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু সদা পশ্যন্তিং শ্রয়াং দিব্য ইদং বিষ্ণবে ওং সদা পশ্যন্তিং ইদং বিষ্ণবে ওং সদা পশ্যন্তিং শ্রয়াং দেবী ওং সাই পয়সা ওং সিং লক্ষ্মীদয়ী পয়সা ওং সিং, ওং সিং লক্ষ্মীদয়ী বয় স্বাহা ওং সিং লক্ষ্মীদয়ী বয় স্বাহা।
বিষ্ণবে ওম ওম বিষ্ণবে ওম বিষ্ণবে ওম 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 বিষ্ণবে ওম
ওং সিং লক্ষ্মীদৈ পয় স্বাহা। ওং সিং লক্ষ্মীদৈ পয় স্বাহা। ওং হু মূলা মোচা ফলং এতৎ ফলতম মিলং মিষ্টান্ন মোচা ফলং ওং শ্রী বিষ্ণবে ব্রহ্মণায় দই আনেনি ওং মোচা ফলা ক্ষমস্যং অগ্নি দেবতা ক্ষমস্যং অগ্নি দেবতা ওং যজমান মঙ্গলং কুরু যজমানং মঙ্গলং কুরু মঙ্গলং কুরু মঙ্গলং কুরু। ওং ধ্যায় মঙ্গল সমস্ত মম ব্রাহ্মণ্য দেবায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নাম তাতে জল
শিব শম্ভুকে
ওম অগ্নি তাং শীতলায় বাবা। ওম অগ্নি তাং শীতলায় ওম অগ্নি তাং শীতলায় বাবা। ওম অগ্নি তাং শীতলায় বাবা। নমস্কার বন্ধুরা, আজ আমাদের বৌদির বাড়িতে আসা হয়েছে দুই ব্রাহ্মণ। এনারা সত্যনারায়ণ পূজার আয়োজন করেছে, খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আমরাও জন্য করলাম, বাড়িতে হোম যজ্ঞ হলো। আপনারা কামনা করুন যাতে এই বৌদি আরও দিনে পুজোটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারে এবং যাতে পুজোটা সকলের কামনা নিজেদের কামনার জন্য এই পুজো বড় হয়, সেই কামনা করুন। কামনা করে আমাদের লাইফ ফলো করে দিন।
আমি মন্টু চক্রবর্তী, নিত্য পুজো করি। তা এখানে মানে কতদিন করছি পুজোটা?
6 বছর।
6 বছর আমাদের পুজো করা হচ্ছে, সত্যনারায়ণের পুজো করা হচ্ছে 6 বছর। এই পুজোটাকে আমরা সুন্দর করে আজকে পুজোটাকে করলাম, ভালো করে পুজোটা করলাম, করে আমাদের এই পুজোটা আরও আমরা আরও ভালো করে করতে পারি পরের জন্মে।
আরো বাড়াতে হবে, আরো বাড়াতে হবে।
এই জিনিসটাকে আমরা সকলে এই সত্যনারায়ণকে আমরা আগের বছরে আপনারা খুব ভালোভাবে করতে পারি, এই কামনা আমরা করে।
সেই শুভকামনা আমরা করবো, এই কামনাই করবো।